আসসালামু আলাইকুম। 2023 সালের সপ্তম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের বার্ষিক সামষ্টিক মূল্যায়নের দ্বিতীয় কর্মদিবসের প্রশ্নগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। বন্ধুরা, দ্বিতীয় কর্মদিবসে তোমাদের সময় থাকবে 90 মিনিট। লক্ষ্য করো, দ্বিতীয় সেশনের আগে প্রতিটি দলের সদস্যরা সবচেয়ে প্রচলিত এমন তিনটি যানবাহনের গঠন ও কাজ পর্যালোচনা করবে। সেজন্য কাদের কাছ থেকে তথ্য সংগ্রহ করতে হবে তা তোমরাই নির্ধারণ করবে এবং দ্বিতীয় সেশনের আগে সেই তথ্য সংগ্রহ করে নিয়ে আসবে। অর্থাৎ এখানে তোমাদেরকে আজকের ভিতরে আনতে হবে, তোমরা অলরেডি নিয়ে এসেছো। তো সংশ্লিষ্ট লোকজনের সাথে কথা বলে তোমরা কয়েক ধরনের তথ্য সংগ্রহ করবে। এই যানবাহনগুলোর গঠন কেমন, এরপরে এই যানবাহনগুলো কিভাবে কাজ করে, এগুলো কোনটার ক্ষেত্রে কি ধরনের জ্বালানি ব্যবহৃত হয় এবং তার পরিমাণ কি, কি ধরনের বর্জ্য উৎপন্ন হয়। এরপর দেখো, দ্বিতীয় সেশনের শুরুর 30 মিনিট তোমরা তোমাদের নির্বাচিত তিনটি যানবাহনের নকশা এঁকে নিতে পারো বা মডেল তৈরি করতে পারো। এরপর বাকি সময় তোমরা নকশা বা মডেল উপস্থাপনের পাশাপাশি এগুলো কিভাবে কাজ করে তার উপর দলীয় উপস্থাপন করবে। উপস্থাপনের সময় এগুলোতে ব্যবহৃত জ্বালানির পরিমাণ এবং উৎপন্ন বর্জ্য উল্লেখ করবে। এসব যানবাহন কিভাবে কাজ করে এবং এই প্রক্রিয়ায় কোন কোন ক্ষেত্রে শক্তির রূপান্তর ঘটে তা তোমরা ব্যাখ্যা করবে। এরপর উপস্থাপনের উপর ভিত্তি করে তোমাদের শিক্ষকরা তোমাদেরকে পারফরমেন্স ইন্ডিকেটরগুলো ইনপুট করবে। এরপর তৃতীয় সেশনের আগে তোমরা বিভিন্ন যানবাহনের গাড়ি গতির হার তুলনা করবে এবং এদের কারণের ঘটা দুর্ঘটনার হার এবং ক্ষয়ক্ষতির পরিমাণ সম্পর্কে তথ্য সংগ্রহ করবে। এর পাশাপাশি তোমরা আলোচনা করে দেখবে কোনো কোনো যানবাহনের নকশায় কোনো পরিবর্তন এনে তাকে আরও পরিবেশ বান্ধব বা ব্যবহারোপযোগী করা যায় কিনা। এক্ষেত্রে দলের সদস্যদের আজ এককভাবে পরিবেশ বান্ধব যানবাহনের পরিকল্পনা করতে বলবে তোমাদের শিক্ষকরা তোমাদেরকে, এবং পরিকল্পনা শেষে দলের সব সদস্যের পরিকল্পনা থেকে একটি বাস্তবায়নযোগ্য পরিকল্পনা যাচাই করতে বলবে। এরপর তৃতীয় সেশনের আগে দলীয় কাজের পাশাপাশি প্রত্যেক শিক্ষার্থী অর্থাৎ তোমরা তোমার দলের পুরো কাজের প্রক্রিয়া, দলের সদস্যদের কাজ বন্টন ও দলে নিজের ভূমিকা উল্লেখ করে একটি সংক্ষিপ্ত লিখিত প্রতিবেদন তৈরি করবে। প্রতিবেদনে এই পুরো কাজ থেকে তোমরা কি উপলব্ধি হলো তা বর্ণনা করবে। পরিবেশের ভারসাম্য রক্ষায় মানব স্বাস্থ্য ও পরিবেশের উপর প্রভাব বিবেচনা করে যানবাহনের নিরাপদ ব্যবহার কেমন হওয়া উচিত তা ব্যাখ্যা করবে। এর সর্বোপরি এই ক্ষেত্রে তার নিজের করণীয় পদক্ষেপ কি হতে পারে এবং অন্যদের কিভাবে সে সচেতন করতে পারে সে বিষয়ে তার পরিকল্পনা তুলে ধরবে। বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছ তোমাদের দ্বিতীয় কর্মদিবসের কাজগুলো। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।